হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি তোমাদের কাছে। আমার চুলের জন্য আজকে আমি একটা হেয়ার প্যাক বানাবো আর এটা ইউজ করব, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করা যাক। তোমাদের যাদের চুল পড়তেছে বা চুল ফ্যাকাশে হয়ে আছে তোমরা অবশ্যই এই হেয়ার প্যাকটা ইউজ করবা। এই হেয়ার প্যাকটা ইউজ করলে তোমাদের চুল অনেক অনেক সিল্কি হয়ে যাবে আর চুল পড়া বন্ধ হয়ে যাবে। তো আমি কিছু মেহেদি নিয়ে নিলাম, মেহেদি ব্লেন্ডার করে নিছি। আর মেহেদির মধ্যে আমি দিয়ে দিতেছি অ্যালোভেরা আর পেঁয়াজ কুচির রস। মেহেদি তো চুলের জন্য অনেক অনেক ভালো, সেটা তো তোমরা অবশ্যই জানো। আর পেঁয়াজ কুচির রস তো চুলের জন্য আরও ভালো, চুল পড়া বন্ধ করে। তো আমি এখানে দিয়ে দিলাম তেল, তোমাদের বাসায় যে তেল আছে তোমরা ওইটাই দিতে পারো। তো যেহেতু আমি জাফরান তেলটা ইউজ করি, তো আমি জাফরান তেলটাও ইউজ করলাম এখানে। আমার জাফরান তেলটা শেষ, যতটুকু আছে অতটুকু দিয়ে কাজটা চালাই। আমি অর্ডার করছি গর্জিয়াস বিউটি পার্লার পেজ থেকে, দেখি কবে আসে। তো এখানে আমি দিয়ে দিলাম চা পাতার রং। চা পাতার রং চুল অনেক অনেক কালো করে। তোমরা চাইলে ডিমটাও অ্যাড করতে পারো, বাট আমি ডিম অ্যাড করতেছি না, কারণ আমার চুল মজবুত আছে, তাই জন্য আমি ডিমটা দিলাম না। আর আমি এখানে অনেক বেশি করে হেয়ার প্যাকটা বানাইতেছি দুই দিনের জন্য। যদি আমি ডিমটা ইউজ করি তাহলে ডিমের কারণে হেয়ার প্যাকটা নষ্ট হয়ে যাবে। আর এমনিতেও মাশাল্লাহ আমার চুল অনেক মজবুত, এই কারণে আমি ডিমটা অ্যাড করতেছি না এখানে। তোমাদের যাদের চুল অনেক বেশি পড়ে তোমরা অবশ্যই ডিমটাও অ্যাড করবা, কিন্তু ডিমের কুসুমটা দিবা না, শুধু ডিমের লেয়াগুলাই অ্যাড করবা এখানে। তো আমার হেয়ার প্যাক বানানো একদম রেডি। আমার সাদা ড্রেসটা নষ্ট হয়ে যাবে, এই কারণে যাতে নষ্ট না হয় তা আমি পুরাতন একটা ড্রেস পরে আসলাম। মেহেদির জন্য সাদা ড্রেসটা নষ্ট হয়ে যাবে। এই হেয়ার প্যাকটা ব্যবহার করতে দেখো আমার চুল মাশাআল্লাহ অনেক সিল্কি আর অনেক ঘন। তোমাদের যাদের চুল পড়তেছে বেশি, তো তোমরা অবশ্যই আমি বলবো তোমরা এই হেয়ার প্যাকটা ইউজ করো। আমার এই হেয়ার প্যাকটা কিন্তু ছেলে মেয়ে দুজনেই ইউজ করতে পারবা, বাসায় খুব সহজে এটা বানাতে পারবা। যেহেতু আমার বাসায় কেউ নাই আমাকে লাগাই দেওয়ার মতো, তাই আমি হাতে পলিথিন দিয়ে লাগাইলাম, কারণ বিকেলে আমার একটা কাজ আছে। এখন যদি হাতে যদি রং ভরে যায় তাহলে খুব খারাপ দেখা যাবে, তাই হাতে পলিথিন দিয়ে আমি হেয়ার প্যাকটা লাগালাম। কিন্তু আমার পুরা মুখে মুখে হয়ে যেতেছে, পুরো শরীরে হয়ে যেতেছে। আর আমি আমার মেহেদিটা অনেক পানি দিয়ে ব্লেন্ডার করে ফেলছি। তোমরা একটা জিনিস মাথায় রাখবা, যত ঘন করবা তত তোমাদের লাগাতে সুবিধা হবে। মেহেদিটা তোমরা অনেক ঘন রাখার চেষ্টা করবা। আমি সবার সাথে কথা বলতে বলতে আমি একটু পানি বেশি দিয়ে দিছি। আমার হেয়ার প্যাকটা লাগানো একদম ডান। পলিথিন দিয়েও কোনো উপায় নাই, আমার হাতে রং ভরে গেছে। তো গাইস আমার ব্লগটা এই পর্যন্তই। নতুন ব্লগ খুব দ্রুত আপলোড করব, আইডিতে সবসময় নজর রাখবা।